মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্রের অবস্থান মেষ রাশিতে। চন্দ্রের ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল নিচস্থ, অর্থাৎ ভাগ্যপতি মঙ্গল নিচস্থ হয়ে পঞ্চমভাবে অবস্থান করছে। পঞ্চমভাবে মঙ্গলের অবস্থান কখনো কিন্তু নিচস্থ অবস্থায় শুভ নয়, কারণ আমরা জ্যোতিষশাস্ত্রে মূলত পঞ্চম এবং নবম ভাবে দুই ত্রিকোণ ভাবকে কিন্তু সবথেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি, অর্থাৎ ভাগ্য বা কর্মভাব, তার পাশাপাশি থাকে মেধা এবং শিক্ষা। অর্থাৎ পঞ্চম ভাব এবং নবম ভাব ভাবকে বেশি গুরুত্ব দিই। সেক্ষেত্রে আজ মঙ্গল নবম প্রতিকারক গ্রহ মঙ্গল নিচস্থ পঞ্চম ভাবে অবস্থান করছে, কোনো শুভ গ্রহের দৃষ্ট বা যুক্ত নেই। এক্ষেত্রে একে বলা হয় দুর্যোগ যোগ। আবার যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে পঞ্চমপতি নিচস্থ হয়ে যদি নবমভাবে অবস্থান করে, সেই ক্ষেত্রেও কিন্তু এই যোগের কিন্তু সৃষ্টি হয়, অর্থাৎ দুর্যোগ যোগের সৃষ্টি হয়। দুর্যোগ যোগ হচ্ছে অত্যন্ত অশুভ যোগ। এই যোগে যাদের জন্মগ্রহণ হয় তাদের জীবনে কিন্তু পদস্খলন ঘটে, তারা অত্যন্ত মেজাজি অর্থাৎ বদমেজাজি প্রকৃতির হয়, তাদের জীবনে কর্মক্ষেত্রে কোনো সাফল্য আসে না এবং এদের অর্থ বৈধ উপায়ে আসে না, অবৈধ অর্থ আসে এদের জীবনে, সে ব্যবসা ক্ষেত্রেই হোক বা চাকরি ক্ষেত্রেই হোক, অবৈধ পয়সা তাদের ঘরে আসবেই। এবং তার পাশাপাশি এদের জীবনে মামলা মোকদ্দমা, অর্থনাশ, অস্ত্রাঘাত, বারে জটিল অপারেশান বা বারে বারে মানে অপারেশনের যোগ, এই জাতীয় নানা রকম সমস্যা থাকে এবং প্রবল গুপ্তশত্রু এদের জীবনে কিন্তু আসে। অর্থাৎ দুর্যোগ যোগ কখনোই কিন্তু শুভ যোগ নয়। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে কিন্তু নানাবিধ প্রতিকূলতা এবং এদের মানে বিশেষ করে দেখা যায় যে এদের এডুকেশন সংক্রান্ত নানারকম সমস্যা আসে এবং তারা উচ্চশিক্ষা লাভ করতে পারে না এবং কর্মের ব্যাপারেও তাদের নানারকম সমস্যা আসে, তাদের জীবনে বরংবার ভাগ্য বিপর্যয় পর্যন্ত ঘটে।
এবার আসব বৈধৃতি যোগ নিয়ে। বৈধৃতি যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকারাও কিন্তু নানাবিধ সমস্যার সম্মুখীন হন। দেখা যায় যে এই যোগে যারা জন্মগ্রহণ করেন তাদের শারীরিক মানসিক প্রবল প্রতিকূলতা থাকে এবং তাদের জীবনে কিন্তু অর্থনাশ, গুপ্ত শত্রু এবং কর্মের ব্যাপারে কিন্তু সাফল্যের ক্ষেত্রে নানা রকম বাধা বিড়ম্বনা বা সমস্যা আসে। অর্থাৎ বৈধৃতি যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনেও কিন্তু সেভাবে সাফল্য আসে না। আজ মূলত যে রাশিগুলোর পক্ষে মোটামুটি ভালো বা বিশেষভাবে ভালো, বৃষ রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশি, তিনটে রাশির পক্ষে ভালো। আজকে যে কোনো শুভ কাজে বেরোনোর পূর্বে লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে একটি হলুদ কড়ি, একটু হলুদ মাখানো অর্থাৎ কাঁচা হলুদ দিয়ে মাখানো একটু কাঁচা কাঁচা টাকা বা কাঁচা হলুদ, হলুদ ফুল, হলুদ মিষ্টান্ন অর্পণ করবেন। কর্পূর দিয়ে আরতি করবেন লক্ষ্মী দেবীকে, শুভ কাজে বেরিয়ে যাবেন।